আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন সাতমাইল গরুর হাটে খুব সুন্দর সুন্দর ষাঁড় বাছুর, খামার উপযোগী ষাঁড় বাছুর। দর্শক দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব সাতমাইল গরুর হাট থেকে। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন, ভাই এটা চাচ্ছেন কত? পঁচাত্তর চাওয়া। শুনলেন পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। খামার উপযোগী ষাঁড় বাছুর, যাতে কি শাহিওয়াল, শাহিওয়াল জাতের ষাঁড় দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি নিয়ত কত? নিয়ত কত? পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন। শুনলেন পঁয়ষট্টি হলে বিক্রি হবে দর্শক, পঁয়ষট্টি। দেখা দেখি দামাদামি চলতেছে, পর্যাপ্ত আমদানি হয়েছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কাকা, এটা যাতে কি পাকিস্তানি বলতেছে, দেশালের ভিতরে মোটামুটি। দর্শক চাচ্ছেন কত? বাহাত্তর চাওয়া। শুনলেন, মাথাটা দেখানোর চেষ্টা করব। বাহাত্তর দাম চাচ্ছে দর্শক, বাহাত্তর। রোদ বৃষ্টির ভিতরে বেচা বিক্রি নিয়ে
আমির হোসেন বাড়ি গোলপাড়ায় আহমদ আলী বসতেছে।
আটষট্টি।
আপনি
শুনলেন আপনারা, আটষট্টি হলে বিক্রি হবে দর্শক। খামার উপযোগী ষাঁড় বাছুর, দেখা দেখি দামাদামি চলতেছে ষাঁড় বাছুর গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর সাতমাইল গরুর হাট থেকে দেখা দেখি দামাদামি চলতেছে। কাকা কত চাচ্ছেন?
কোনটা?
লালডা না কালাডা নাকি? লালডা
লালটার দাম যাচ্ছে বিরাশি,
বিরাশি, কালাডা
কালোটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক আপনারা শুনলেন কুরাত জাতের গরু পঁয়ষট্টি, লালডা বিরাশি দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ খুব সুন্দর দাড়ি তো, অনেক সুন্দর দাড়ি তো কাকা, আল্লাহ দিছে নাকি?
আল্লাহ
কত মাস বয়স লালটা?
বছরখানেক হবে।
এক বছর। দর্শক শুনলেন এক বছর। বেচা বিক্রি নিয়ত কত?
সত্তর, কালোটা ষাট,
সত্তর। আর কালোটা ষাট। বয়স কত মাস?
এটা ওই ছয় সাত।
ছয় সাত মাস। দর্শক আপনারা শুনলেন লাল কালো গরু দেখতে পাচ্ছেন, দেখা দেখি দামি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন লাল গরু, ভাই এটা জাতে কি? সিন্ধি জাত। আপনারা শুনলেন সিন্ধি জাতের গরু দর্শক, সিন্ধি জাত। চাচ্ছেন কত?
বক্কার খা বাড়ি ট্যাকের আপনার লোক
ছিয়াত্তর চাওয়া। শুনলেন দর্শক ছিয়াত্তর দাম চাচ্ছে, ছিয়াত্তর। বেচা বিক্রি নিয়ে বাহাত্তর। কত মাস বয়স আনুমানিক? দেড় বয়সর বয়স দর্শক, দেড় বছর। খামার উপযোগী ষাঁড় গরু, দেখা দেখি দামাদামি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন সাতমাইল গরুর হাট থেকে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা এইদিকে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ষাঁড় বাছুর। ভাই কি অবস্থা, কেমন আছেন? বাজারের কি অবস্থা? এটা কি জাতের বাছুর? সিন্ধি। আপনারা শুনলেন দর্শক খুব সুন্দর একটা বাছুর, সিন্ধি জাতের ষাঁড় বাছুর। কত মাস বয়স আনুমানিক? আট মাস। চাচ্ছেন কত?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ আপনার চাওয়া। শুনতে পেলেন দর্শক শ্রোতা, আট মাস বয়স, সিন্ধি জাত, একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
এক একজন এক এক বল।
আপনার নিয়ত কত?
পাঁচ হাজার কম। কত? পাঁচ হাজার কম কত? একশো তিরিশ। একশো তিরিশ বলতেছে, একশো তিরিশ বলতেছে, তবে মনে হচ্ছে অত দামে বিক্রি হবে না। খুব সুন্দর একটা বাছুর। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর, খামার উপযোগী দুইটা। দেখা দেখি দামাদামি চলতেছে। কাকা এটা কত যাচ্ছেন?
এইটা দাম চাচ্ছি পঞ্চান্ন,
হ্যাঁ, লালটা পঞ্চান্ন চাওয়া, আর কালোটা
কালোটার দাম চাচ্ছি আটচল্লিশ।
আটচল্লিশ আর পঞ্চান্ন। দর্শক আটচল্লিশ আর পঞ্চান্ন দেখতে পাচ্ছেন।
এ বড় হবে মেলা।
এটা বেচা বিক্রি কত লালটা? নিয়ত কত?
এইটা পঁয়তাল্লিশের ওপর হলে বেচবো,
পঁয়তাল্লিশের উপরে। আর কালোটা বিয়াল্লিশ।
কালোটা বিয়াল্লিশের উপরে।
আপনারা শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ বিয়াল্লিশ করে হলে বিক্রি হবে। পঁয়তাল্লিশ বিয়াল্লিশ খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো দেখা দেখি দামাদামি চলতেছে
সাইজ নেই, তা বড় সাইজটা।
সাতমাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।